হ্যাঁ, ইমন মন্ডল, কি অবস্থা?
ভালো স্যার।
ইমন মন্ডল হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের একজন স্টাফ। সে আমাদের welding instructor, junior welding instructor, আর আমাদের জব কাটতো। অনেকদিন আমাদের এই জায়গায় চাকরি করছে। তো আগামীকালকে আল্লাহর রহমতে উনি যাচ্ছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে। সিঙ্গাপুরের জীবন যেন শুভ হোক। আমাদের ইমন মন্ডলকে অনেকেই চিনেন, এই যে সিঙ্গাপুরের আইপি। তো আল্লাহর রহমতে সিঙ্গাপুরের ফ্লাইট, আমরাও সিঙ্গাপুর ছিলাম অনেকদিন। তো ইমন, কি অবস্থা তোমার বলো?
ভালো স্যার।
হ্যাঁ, তুমি যতদিন এই জায়গায় কাজ করাইছো, হ্যাঁ, তারপরে আমাদের অনেক ছাত্র ছাত্র ছিল, অনেকে ইউরোপের জন্য দিছে।
স্যার।
তো তোমার একটা স্বপ্ন ছিল তুমি সিঙ্গাপুরে যাইবা, তোমার তো অনেক সময় অনেক অফার দিছি, তোমার কাজের হাতও ভালো। তো তুমি সিঙ্গাপুরের একটা স্বপ্ন দেখছো, সিঙ্গাপুরে তুমি যাইতাছো। আল্লাহর কাছে দোয়া করি তুমি সিঙ্গাপুর যাইয়া তোমার জীবন সুন্দর করে গুছাও, যা মারামারি করা যাব না।
জি স্যার।
সিঙ্গাপুরে কিন্তু একটা কথা আছে, Singapore is a fine country. Fine country হলো সুন্দর দেশ, আবার ফাইন কান্ট্রি হলো জরিমানার দেশ। ফাইন মানে জরিমানা, এটাতে শুধু লেখার একটু 19-20 আছে। ফাইন মানে হলো সুন্দর, ফাইন মানে হলো জরিমানা। তো তুমি যদি ফাইন শব্দের অর্থ সুন্দর করে নাও তোমার জন্য সুন্দর, যদি তুমি জরিমানা করে নাও, তুমি যদি অবৈধ কাজ করো তাহলে সমস্যা। বিড়ি সিগারেট খায় কোনো জায়গায় ফালান যাবে না, বিড়ি সিগারেটের হিসাব বাদ দিয়ে দিতে হবে। বাংলাদেশে এখানে সিগারেটের দাম প্রচুর। হ্যাঁ, যাই হোক ইমন, তোমার জন্য দোয়া রইলো। তুমি আমাদের ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কিছু বলো, সবাই শুনুক।
New life welding training centre এখানে খুব সুন্দরভাবে কাজ শেখানো হয় এবং খুব ভালোভাবে এখানে সবকিছু কাজ কাম শেখায় বাইরে পাঠানো হয়।
হ্যাঁ, তোমাদের যে এলাকার লোকজন অনেকে আছে না যে টাকা পয়সা এদিকে ওদিকে দিয়া ধরা খায় হয়েছে, এখন সবাই, হ্যাঁ, সবাই তুমি বুদ্ধি দিবা যে আমাদের এই জায়গায় হলো নিজস্ব প্রতিষ্ঠান।
টাকা পয়সার কোনো চিন্তা করার কোনো বিষয় নাই এখানে।
আর যাই হোক, যদি ভাগ্য থাকে তুমি বিদেশে যেতে পারবা, ভাগ্য না থাকে তোমার টাকা পয়সা গ্যারান্টি আছে। আমরা প্রচুর লোকের টাকা ফেরত দিছি। আমরা রোমানিয়া, পোল্যান্ড, আমাদের ভিডিওতে অনেক ফ্লাইট আছে, আবার আমরা অনেক লোকের টাকাও ফেরত দিছি আল্লাহর রহমতে। হ্যাঁ, কারো টাকা নিয়ে আমাদের বড় লোক হওয়ার কোনো দরকার নাই। যদি আপনারা আসেন ইনশাল্লাহ আপনাদের জানমালের নিরাপত্তা পাবেন। সবাইকে আসার জন্য আহ্বান জানানো হলো। আচ্ছা, আসসালামু আলাইকুম।